নমস্কার, N E twenty four চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। বড়াইল পাহাড় থেকে ফের সক্রিয় হয়ে উঠেছে পাথর পাচার। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দুর্নীতিমুক্ত অসম গড়ার স্বপ্ন দেখছেন, ঠিক সে সময় দুর্নীতি ও অনিয়ম মাথাচাড়া দিয়ে উঠেছে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের তেলিছড়া এলাকায়। বন বিভাগকে ম্যানেজ করে শত শত বিঘা পাহাড়ি জমি ধ্বংস করে অবাধে চলছে পাহাড়ি পাথর পাচার। নীরব ভূমিকায় বন বিভাগ। গত বছর একই পদ্ধতিতে শত শত বিঘা পাহাড়ি জমি ধ্বংস করে পাথর পাচার করেছিল মাফিয়ারা। এরপর সংবাদ প্রকাশের পর টনক নড়েছিল বন বিভাগের। এরপর দীর্ঘদিন বন্ধ ছিল পাথর পাচার। এবার ফের সক্রিয় হয়ে উঠেছে পাথর মাফিয়ারা। দিনরাত অবৈধভাবে জেসিবি লাগিয়ে ট্রিপার দিয়ে পাচার করা হচ্ছে পাহাড়ি পাথর। প্রশ্ন হচ্ছে, কার নেতৃত্বে এসব সিন্ডিকেট রাজ চলছে? এসবের পেছনে কার হাত রয়েছে? এ নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। স্থানীয় জনগণের অভিযোগ, অবৈধ উপায়ে পাহাড়ি বন জঙ্গল ধ্বংস করে পাথর পাচারের কারণে ক্ষেতের জায়গা জমি প্রায় ধ্বংসের পথে। বর্ষাকালে পাহাড়ি মাটি ধস পড়ে ক্ষেতের জমি ধ্বংস করে দেয়। রাত দিন জেসিবি ও ট্রিপারের বিকট শব্দে জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। সরকার তথা জেলা প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করবে, এটা লক্ষণীয় বিষয়। আপনারা দেখছেন N E twenty four channel. এ ধরনের আরো খবর পেতে N E twenty four YouTube channel ও Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
দেব, আমি তেলিছড়া পাট আগে নাইন নাইনে আছিল, তখন কত বদলিয়েছে হয়তো বোধ হয়। তখন এইরকম অবস্থা পাহাড়ে। আমরা যে খেতি বাড়ি আছে, খেতি বাড়ির কোনো রকমের ফসল পাই না। তখন যে ক্ষেত করতাম যে এক মন দেড় মন ধান পাই বা দুই মন পাই, এটা নিয়ে আমরা চলা বাচ্চা চলে খুব কঠিন। আমরা দিনমজুরি মানুষ, আমরা কিতা করতাম।
কেমন দিন দেখ থাকি তার এই কোনো কাঠের?
এইরকম তো আজকে চার বছর ধরে তারা কাটের। গত বছর একটু গ্যাপ দিছিল, গ্যাপ দেওয়ার পর এবার তো আরও বেশি হয়েছে, এবার আরও বেশি হয়েছে। আর এখানেও দেখি মেম্বারে ইয়ে এবাই মান কিতা দেওয়া হর বলে তারার। কখনো এখানেও আটটা জেসিবি আছে, এখানে আছে একটা, এখানে আছে একটা, নিচে একটা, এদিকে আছে ছয় চারটা, আটটা জেসিবি আছে আমার বর্তমানে।
রাত্রে দিনে খাটে।
রাত্রে দিনে কাটে। এই জেসিবি তো অনলাইন রাত্রে দিনে কাটে।
বন বিভাগ এদিকে আয় নানি?
না, এইদিকে এদিকে আর না, একটা বন বিভাগ আর না, বন বিভাগ আর না।
আচ্ছা,
আমরা গরু বাছুরে উপরে গিয়ে খাওয়া খাওয়া দাওয়া করতে পারে না, ধ্বংস, পুরা ধ্বংস।
মানে বনাঞ্চল ধ্বংস।
মানে কি তার মানে দেখুন আপনারা দেখুন এই সাইটের পুরা বনাঞ্চল পুরা ধ্বংস হইয়া গেছে গিয়া। তখন আমরা সোলার একটা লাইন বিভাগরে কইরাম যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যদি পারেন আমরা একটু সাহায্য করতাম।